একটা টার্নিং পয়েন্ট হিসেবে যে দিনটি চিহ্নিত, সেটি হলো 1 জানুয়ারি, ছাত্রদলের জন্মদিন। ছাত্রদলের জন্মদিন মানে একটা আন্দোলনের জন্মদিন। ছাত্রদলের জন্মদিনের অর্থ হলো একটা পরিবর্তনের জন্মদিন। আমার প্রিয় ভাইয়েরা, আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকীর সভায় সভার সভাপতি ছাত্রদলের উপজেলা শাখার সম্মানিত সভাপতি নাজিমুদ্দিন, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নুরুল মিল্লাত সাহেব, মঞ্চে উপবিষ্ট আমার প্রিয় সহকর্মী বিএনপির সাধারণ সম্পাদক জনাব এম এ হান্নান, মঞ্চে উপবিষ্ট আমার অত্যন্ত প্রিয় সাবেক ছাত্রনেতা, কুলিয়ারচর ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব শাহাদাত হোসেন শাহ আলম সহ কুলিয়ারচর থানা এবং বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী ভাইয়েরা, ছাত্রদলের নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুবদলের আহ্বায়ক আজহারউদ্দিন লিটন একটা কথার সূত্রপাত করেছিল, সেটা হলো এই, যারা আজকে জুলাই বিপ্লবের দাবিদার হয়ে বাংলাদেশে সংস্কার সহ বিভিন্ন কথা বলে আমাদেরকে উদ্ধার করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলি, আমরা বিগত 17 বছর যাবৎ আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল সহ আমাদের সকল নেতৃবর্গ, সকল কর্মী ভাইয়েরা বিগত 17 বছর যাবৎ এক দফার আন্দোলন করে আসছি। হাসিনাকে পতন ঘটানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, যুব দলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের হাজার হাজার কর্মী, নেতাকর্মী জীবন দিয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মী জেলের অন্তরালে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চরম নির্যাতন ভোগ করেছে। লক্ষ লক্ষ নেতাকর্মী, কোটি কোটি নেতাকর্মী দিনের পর দিন, রাতের পর রাত বাড়িঘর ছেড়ে মাঠে ময়দানে রাত্রি যাপন করেছে। আমরা এইসব কোথায় করলাম? আমার জিজ্ঞাসা, বিগত জুলাই আন্দোলনে, জুলাই বিপ্লবে জাতীয়তাবাদী ছাত্র দলের 130 জন নেতাকর্মী শহীদ হয়েছে। তারা কি কারণে করেছে? তারা কি জলে ডুববে মরছে, নাকি ট্রাকের নিচে পড়ে মরছে? তাদেরকে জিজ্ঞেস করি, তারা শহীদ হয়েছে রাজপথে, তারা জীবন দিয়েছে হাসিনার পতনের জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল আন্দোলনে ছিল, জুলাই বিপ্লবেও ছিল। আপনারা জুলাই বিপ্লবে সামিল হয়েছেন। আমরা অগ্রগামী, আমরা সংগ্রাম করেছি, আপনারা সহযাত্রী। আপনারা মাথায় উঠে বসতে পারেন না। আমি বলি, ছাত্র নেতারা নেতৃত্বের পরে একটা দল করে, যেমন নুরুল হক নুরও করেছে, তার বুদ্ধি আছে, ছাত্র নেতাগিরি ছাইরা দেয়া জাতীয় রাজনীতিতে যোগ দিছে। আপনারাও সেটা করেন। আপনারা দল গঠন করার প্রক্রিয়া করতেছেন, করেন, আসেন দল করে বিভিন্ন ইউনিট কনস্টিটিউয়েন্সিতে আপনাদের ক্যান্ডিডেট দেন, নির্বাচন করেন, দেখেন আপনাদের পপুলারিটি কতটুকু। বিএনপি নির্বাচন করবে, কুলিয়ারচর ভৈরবে নির্বাচন হবে, আমাদের প্রতিনিধি হবে আমাদের প্রিয় নেতা জনাব শরীফুল আলম। আমরা শরীফুল আলমের জন্য ভোট চাইব জনসাধারণের কাছে। শরীফুল আলম 30 বছর যাবৎ মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতেছেন, ভোট চাইতেছেন, এবারও চাইবেন। আপনারা যদি জনপ্রিয় হয়ে থাকেন, রাজনীতিতে অংশগ্রহণ করতে চান, ক্যান্ডিডেট দেন, আসেন।
আমরা welcome করব। প্রতিদ্বন্দ্বিতা হবে, জনগণ ভোট দেবে। আপনাদের ক্যান্ডিডেটকে যদি ভোট দেয়, আপনারা যদি জয়লাভ করতে পারেন, আপনাদেরকে মাইনা নিব। অহেতুক উল্টাপাল্টা কথা, কটাক্ষ কইরা কথা, এগুলা না বলাই উত্তম আমি মনে করি। আমার প্রিয় ভাইয়েরা, শরীফুল আলম সাহেব নির্বাচন করবেন, ভোট চাইবেন, আর তো লুটপাটের ভোট হবে না, কেউ লুটতে নেবে না, জনগণ ভোট দিবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা দেখেন, একটা অভিজ্ঞতা আপনারা নেন, আওয়ামী লীগের কি কি কারণে পতন হয়েছে, তারা কি করছে, কি কারণে হাসিনার দেশ ছেড়ে পালাইতে হয়েছে, এটা আমাদের কাছে একটা শিক্ষা। আমরা এমন কিছু করব না, যে এমন কিছু কাজ করব না, এমন কথা বলবো না যে কথা এবং কাজ আলম সাহেবের ভাবমূর্তিকে নষ্ট করবে। আমরা মানুষের কাছে ভালো মানুষ হিসেবে চিহ্নিত হব এবং এটার ফল আলম সাহেব পাবেন। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা গ্রামে গ্রামে, আপনাদের বাড়িতে, পাড়ায়, মহল্লায় মানুষের কাছে যাবেন। ভোটের রাজনীতি শুরু হয়ে গেছে। ভোটের জন্য যারা জীবনে কোনো দিন আন্দোলনে মিছিলে আসে নাই, বিএনপির সাথে একদিনও আসে নাই, তারাও আজকে অনেক বড় বড় দাবিদার হয়ে দাঁড়াইছে। অমুক অমুক দল, তমুক দল, যারা দালালি করছে সারা বছর, আওয়ামী লীগের দালালি করছে, আজকে তারা দেশপ্রেমিক সাজ্জা গেছে গা। আপনারা এই কথাগুলি মানুষকে বলেন, মানুষের কাছে যান। আপনাদের নিজেদের ভূমিকা, ছাত্রদলের ভূমিকা, যুবদলের ভূমিকা এবং বিএনপির ভূমিকা, আমরা কতটুকু সংগ্রাম করছি মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য, আমরা কি করেছি, এই কথাগুলি আপনারা মানুষের কাছে বলেন। আলম সাহেব এদেশের মানুষের জন্য কি করেছেন, গরিব দুঃখী মানুষের জন্য কি করেছেন, আন্দোলনের জন্য কি করেছেন। শরীফুল আলম তার জীবনে 100টা মামলা খাইছেন। আপনারা আজকে যারা অত বড় বড় কথা কন, কেডা কয়টা মামলা খাইছেন? কিচ্ছুই করেন নাই। আমরা দাবিদার, আমরা এই আন্দোলনের নেতৃত্বের দাবিদার। হাসিনার পতনের জন্য আমরাই মুখ্য ভূমিকা পালন করছি এবং হাসিনাকে আমরাই বিতাড়িত করছি। এই কথাগুলা মানুষের কাছে তুলে ধরেন। আমার প্রিয় ভাইয়েরা, নামাজের সময় হয়ে গেছে। আমার অনেক কথা ছিল, আমি কথাগুলি বলতে চাইছিলাম, সময়ের জন্য পারলাম না। ভবিষ্যতে যদি সুযোগ হয় আপনাদের সামনে কথা বলবো। আপনাদের সকলকে ধন্যবাদ দিয়া, ছাত্রদল হলেও জাতীয়তাবাদী দলের ভ্যানগার্ড, অগ্রগামী দল, আপনারা সেই ভূমিকাটা পালন করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।